হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ এক জায়গায় যাব, তো কোথায় যাব সব কিছুই তোমাদেরকে বলবো, সেই জন্য আমি একটু সেজেগুজে বেরিয়ে পড়েছি। একটু আগেই বৃষ্টি হয়েছিল, ভাবলাম হয়তো যাওয়া হবে না, কিন্তু যাই হোক অনেক দিন ধরে ভাবছি যাব যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। কোথায় যাচ্ছি সেটাই বলবো। আজকে যাচ্ছি কল্যাণী একটা পুজোর পেন্ডেল দেখতে, তো সেখানে যাচ্ছি। এই যে টোটো করে মা, মেয়ে, বাবা সবাই মিলেই যাচ্ছিলাম। আর ট্রেনে করে এসে তারপর আমরা টোটোতে উঠে গেছি যাই ওইখানে মানে আইটিআই মোড় যাওয়ার জন্য। তো ট্রেনের যা অবস্থা সেটা আমি বলে এক্সপ্লেন করতে পারবো না, কারণ খুবই খারাপ অবস্থা। আমার মনে হয় এই প্রথমবার আমার এরকম একটা মানে খারাপ একটা অভিজ্ঞতা হলো আর কি। ট্রেনে মানে দাঁড়ানোর জায়গা নেই, মানে এত ধাক্কাধাক্কি যা অবস্থা কি আর বলবো। চলো তোমাদেরকে দেখাই যেটা দেখতে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, আজকে একটা ফোঁটাও রোদ নেই, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে। তো আজকেই এলাম, আর ভাবছি যে যাওয়া হবে কি হবে না, তাই আজকেই চলে এলাম। দেখতে পাচ্ছ আইটিআই কল্যাণী যে পুজোর প্যান্ডেলটা, মানে পুজো হয় আর কি এখানে, তো এটাই দেখতে এসেছিলাম। আর এখানে পুজোর আগে থেকে অনেক ভিড় হয়ে ভিড় মানে শুরু হয়ে যায় আর কি, অনেক লোকজন আসে এখানে ঠাকুর দেখতে। আর তখন তো মানে একটু দাঁড়িয়ে যে ছবি তুলবো এরকম পজিশন থাকে না, তো আগের থেকে এখানে মানুষ ছবি তোলা ভিডিও করা শুরু করে দেয়। বেশিরভাগ এখানে যাওয়া হয় ধরো যারা ব্লগার, ফটো তোলে ভিডিও করে, তারাই আর কি বেশিরভাগ যায়। তো এখানে আমি দু বছর ধরে যাওয়া হয়নি, তার আগে একবার গেছিলাম। আর যাই হোক, তো এখানে এসে আমার খুব ভালো লাগছিল। ফাইনালি এখানে এস মানে আসতে পেরেছি। অনেক দিন ধরে ভাবছি যে যাবো যাবো, আর আমার কিন্তু খুব ভালো লাগছে। একদিকে ভালো লাগছে, আর একদিকে মানে খারাপ লাগছে। খারাপ লাগছে বলতে রোদ নেই, রোদ থাকলে ছবির কোয়ালিটি ভিডিও সব কিছুই ভালো হয় দেখতে। আর আমার ভিডিওগুলো কিরকম লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ছবি ভিডিওর ক্ষেত্রে কিন্তু রোদ যদি না থাকে তাহলে কিন্তু।
হ্যালো এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়। আর প্যান্ডেলটা তোমরা সবাই দেখেছো, খুব ভালো লাগছে এখানে এসে। অনেকেই এখানে আছে চারপাশে, দেখতে পাচ্ছ যে ভিডিও করছে এখানে লোকজন সব আছে। তো আমিও এখানে একটু ভিডিও করে নিলাম আর ছবি তুলে নিলাম। এখানে অনেক ভিড়, অনেক লোকজন, তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে এখানে এসে। তো তোমরা যারা যারা এখনো আসোনি প্লিজ এসে দেখে নিও, খুব খুব ভালো লাগবে তোমাদের।
তো চলো তোমাদের কিরকম লাগলো জানিও। আর আমার তো ভালো লেগেছে। এবার বাড়িতে যাওয়ার পালা, যেহেতু সন্ধেও হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে চারটে পাঁচটা বেজে গেছে। তো চলো এবার বাড়ি যাই। আর এই জায়গাটা কি সুন্দর তাই না, দেখো কত সুন্দর লাগছে।
তো আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেল দেখা হয়ে গেছে কল্যাণীর হচ্ছে আইটিআই এসেছিলাম। তো এবার বাড়ি চলে যাব। আর এখানে দেখো জায়গাটা কি সুন্দর না, ওই জন্য দুটো ছবি তুলে নিলাম। এটা একটা হোটেল, হ্যাঁ খুবই সুন্দর দেখতে জায়গাটা। আর আমার পেছনেই হচ্ছে এই যে দেখতে পাচ্ছ।
আইটিআই মোড়ের প্যান্ডেল, বিখ্যাত প্যান্ডেল। তো এবারে বাড়ি চলে যাব, সন্ধে হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল তো সেই জন্য আর কি মেঘলা মেঘলা ওয়েদার, মানে ছবি ভিডিও কোনো কিছুই ভালো ওঠেনি। তো কিছু করার নেই, অনেকদিন ধরে ভাবছিলাম যে আসবো আসবো, একদমই আসা হচ্ছিল না। তো আজকে সুযোগ ছিল, বৃষ্টি হোক আর যাই হোক, তো চলো যাই হোক ফাইনালি আসা হলো। এবার বাড়ি যাবো। আর ট্রেনের যা অবস্থা বলে লাভ নেই, একদমই জায়গা নেই ট্রেনে, কি হবে জানি না। অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ মুখ চোখ পুরো কালো হয়ে গেছে, এত পরিমাণে গরম লাগছে কি বলবো। আর মাম্মাম পুরো কান্না শুরু করে দিয়েছে, দেখো ওর মুখটা পুরো শুকনো শুকনো হয়ে আছে। এবারে বাড়ি যাব, সত্যি খুব গরম লাগছে, কোনো কথাই বলছে না।
সব কিছুই মোটামুটি ভালো লেগেছে। আর রাস্তায় যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি সত্যি মিস করছিলাম, মানে এখানে দাঁড়িয়ে যদি ছবি তুলতে পারতাম আমার একটু শান্তি মানে লাগতো আর কি। তো এই জায়গার ভিডিওগুলো আমি না করে আর পারলাম না। আর রাতে দেখো এই লাইটিংগুলো দেখেও কিন্তু আমার খুব খুব ভালো লাগছে। আর তোমরা সবাই জানো যে আমার একটু রাস্তার ভিডিও টিডিও, সুন্দর জায়গার ভিডিও করতে আমার খুব ভালো লাগে, ভিডিও হোক আর ছবি। তো সেটাই নিজেও দেখলাম আর তোমাদেরকেও একটু দেখালাম আর কি। সত্যি অসম্ভব সুন্দর লাগছিল এই লাইটিংগুলো। আর যে মাঝে মাঝে যে ফুলের যে ফুলগুলো দেখতে পাচ্ছিলাম, খুব কিন্তু ভালো লাগছিল দেখতে। আর ট্রেনের যা অবস্থা পুজোর সময় একদমই বাচ্চা টাচ্চা নিয়ে যাওয়া কিন্তু একটা অসম্ভব ব্যাপার। তো আগেই প্যান্ডেলটা দেখতে চলে গেছিলাম। আর এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে। আর দেখো চারিদিক কত অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ সন্ধে হয়ে যাচ্ছে তাই। তো আমরা এবার যাব স্টেশনে, স্টেশন থেকে তারপরে ট্রেনের জন্য একটু দাঁড়াতে হবে, তারপরে ট্রেন আসলে তারপর রানাঘাটে আসবো। তো চলো টাটা, আবার পরে ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, বাই।